এবারে আমাদের চেয়ারম্যান মহোদয়কে আমাদের এই অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের চেয়ারম্যান মহোদয় কিছু দিক নির্দেশনা এবং আমাদের এই ফাউন্ডেশনের কিছু যে কর্মবিধি এবং ভবিষ্যৎ পরিকল্পনা আছে তা এই নিয়ে কিছু বলার জন্য ওকে বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আমরা আসলে আপনাদেরকে কষ্ট দিয়েছি, সেটার জন্য আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা আমাদেরকে মাফ করে দিবেন।
আলহামদুলিল্লাহ।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং উপস্থিত আমার মা ও বোনেরা, সর্বপ্রথমে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করি অত্র এলাকার কৃতি সন্তান, সকলেরই প্রিয় জনাব ফারুক ভাই, যাকে আমরা অত্র এলাকার দায়িত্ব দিয়েছিলাম প্রায় আজকের থেকে দুই বছর আগে, যেটি তার মুখ থেকে সে নিজে বলেছে। তার সাথে আমাদের সাথে পরিচয় হলো যে ফেসবুকের মাধ্যমে। ফেসবুকের দুটি দিক আছে, একটি ভালো আছে, একটি মন্দও আছে। তার মধ্যে একটি ভালো দিক সেটা হলো যে সে একটি ভালো কাজকে চয়েস করে ভালো কাজটার সাথে যোগাযোগ করে সে আমাদের সাথে যোগাযোগ করছে। যোগাযোগ করার পরে আমরা সার্বক্ষণিক তার সাথে যোগাযোগ রেখেছি, সেও আমাদের সাথে যোগাযোগ করছে। ইতিমধ্যে আমরা পঞ্চগড়ে আরও দুই একটি প্রোগ্রাম করেছি। তিনি আমাদের মাননীয় মেয়র মহোদয় পঞ্চগড়ের, উনিও আমাদের প্রোগ্রামে উপস্থিত ছিল। তো যাই হোক, আজকে আমরা ফারুক ভাইকে বলছি যে আমরা কিছু শীতবস্ত্র বিতরণ করব আপনার এলাকায়, আপনার পক্ষে সম্ভব হবে কিনা? তো উনি বলছে যে সম্ভব হবে ইনশাল্লাহ। ওই পরিপ্রেক্ষিতে আজকে আমরা এখানে এসেছি শীতবস্ত্র বিতরণ করার জন্য। তো আমরা ক্ষুদ্র পরিসরে যে উপহারটুকু আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা আপনারা গ্রহণ করে আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা আমাদের এই মানবিক কার্যক্রমগুলা আরও যেতে বেশি করে প্রসারিত করতে পারি। আমাদের উদ্দেশ্য হলো যে মানুষের সেবা করা, মানুষের দোরগোড়া যাতে আমাদের সেবাগুলো পৌঁছে দিতে পারি, সেটা হলো যে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আমাদের এই উদ্দেশ্য যাতে আমরা বাস্তবায়ন করতে পারি, পরকালে গিয়ে যাতে একটু শান্তিতে ঘুমাইতে পারি,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটাই হলো যে আমাদের মূল উদ্দেশ্য। তা আপনারা এখানেই কে বা কাহারা সহযোগিতা করছে আপনারা তাদের কাউকে চিনেনও না, জানেনও না, দেখেনও নাই। আপনারা তাদের জন্য দোয়া করবেন যাতে তারা তাদের এই মানবিক কার্যক্রমে আরো বেশি হাত বাড়িয়ে দিতে পারে এবং প্রসারিত করতে পারে।
ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।
আজকে অত্র অনুষ্ঠানের সভাপতি এবং আমাদের সাবেক চেয়ারম্যান মহোদয় যে কথাটা বলল, অত্র এলাকায় যদি আমরা একটা সেলাই প্রশিক্ষণ কেন্দ্র অথবা কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বিশ্বের নন্দিত নেত্রী, যার অক্লান্ত পরিশ্রমের আজকের বাংলাদেশের উন্নয়নের ফসল আমরা প্রত্যেকে ভোগ করতেছি। সেই সরকার যে স্মার্ট বাংলাদেশ ঘোষণা করছে, সে স্মার্ট হইতে হইলে, স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত হইতে হইলে আমাদের যুব সমাজকে আমরা অত্যাধুনিক শিক্ষায় অর্থাৎ কম্পিউটারের যুগে আমাদেরকে ঢুকতে হবে। ওই কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র যদি আমরা এই আটোয়ারি ইউনিয়নে যদি আমরা একটা করতে পারি, তাহলে এই এলাকার মানুষ সুফল পাবে। আমরা যদি এখানে একটা সেলাই প্রশিক্ষণ কেন্দ্র করতে পারি, তাহলে এই এলাকার মা বোনেরা উপকৃত হবে, তারা নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবে, তারা একটা কর্ম করে তার নিজের সংসারটা নিজে চালাইতে পারবে। যাই হোক, আপনারা আমাদের উপহারটুকু গ্রহণ করে আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।